চলেন আপনাদের সাথে একটা অসমাপ্ত ভিডিওর গল্প শেয়ার করি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page, welcome to another new. বরাবরের মতো আমি আবার চলে আসছি আপনাদের সামনে। আমার বকবক যদি আপনাদের ভালো না লাগে তাহলে কি করার, তবুও কষ্ট করে ভিডিওটা দেখেন প্লিজ। আর ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে আছেন প্লিজ পেজটা ফলো করিয়ে ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তো কি বানাচ্ছি চলেন দেখে আসি। এটা হচ্ছে মোমো বানাবো, তার জন্য ময়দা এইভাবে অনেকক্ষণ ধরে ডলতে হবে, মানে মাখাইতে হবে আর কি। যত বেশি মাখাইবেন ততই সফট হবে আর মজা হবে। তো বাসায় কারা কারা মোমো বানান ভিডিওটা চাইলে দেখে বলবেন যে আপনারাও কি এভাবে ট্রাই করেন কিনা। আর ভিডিওর শেষে অবশ্যই বলবো আসলে অসমাপ্তটা কি ছিল। তো চলেন ভিডিওটা শুরু করি। আর এরকমভাবে এই যে রেডি করে ফেললাম, এটা হচ্ছে ডো। তারপরে আদার্স মোমোর জন্য ধনে পাতা, কাঁচামরিচ। মোমো আসলে সস দিয়ে খাইতে মজা, আর আমার কিন্তু অনেক বেশি পছন্দ। আপনারা কারা কারা মোমোস পছন্দ করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাই the way, সবসময় যে কথাটা বলি সেটা বলে নিচ্ছি, কে কোন প্ল্যাটফর্ম থেকে আজকের ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো এই যে চাটনি কিন্তু একটা রেডি হয়ে গেল। তো এইভাবে সবগুলো করে নিব। আর এই যে মোমোস কিন্তু চাটনি দিয়ে খাইতেই খুব বেশি মজা লাগে। বিদেশি কিছু কিছু খাবার আছে এগুলো যে কি পরিমাণে মজা লাগে ভাই, বিশেষ করে মোমোস, মানে এটা আমার অনেক পছন্দের একটা খাবার। মানে এটারে স্টিম করে দেখ আর ফ্রাই করে দেখ, সবভাবেই ভালো লাগে। তো আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। এই যে টমেটোগুলারও এবার আরেকটা সস করে নেওয়া হবে। তো রসুন ছাড়া তো আসলে কিছু চলে না, গার্লিক হচ্ছে আমার অনেক পছন্দের। তো এই যে এভাবে কিন্তু এই চিকেনের মধ্যে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর সয়া সস, তারপরে হচ্ছে তেলটাকে গরম করে এখানে দিয়ে দেওয়া হবে। এর আগেও কিন্তু আমি মোমোজ বানিয়েছিলাম এবং তার ভিডিও শেয়ার করছি, বললে ভুল হবে আমি বানাই নাই, ছোটো বোন বানাইছে জাগ্গা। তো ওইটা যে এত পরিমাণে মজা হয়েছিল ভাই, রেস্টুরেন্ট ফেল করে ফেলছিলাম। তো এবারও আশা করছি তার চেয়ে ব্যতিক্রম হওয়ার কথা না। তো এই যে মাখামাখি চলছে, যত বেশি মাখাইতে পারবেন ততই মজা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর অবশ্যই যদি একটুও ভালো লাগে প্লিজ লাইক ফলো শেয়ার করতেও ভুলবেন না। আর এই ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করেন আপনাদের পরিবার বন্ধু বান্ধব যে আছে তার কাছে একটু শেয়ার করে দিবেন আর কি। আচ্ছা যাজ্ঞা, এবার চলেন মোমো বানাই। তো মোমো বানানো হচ্ছে শাড়ির কুচির মতো, কুচি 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 দিবেন আর হইতেছে মোমো হয়ে যাবে। এই যে এরকম ছোটো ছোটো করে আগে রুটি বাইলা নেবেন। আচ্ছা যাজ্ঞা, বাইলা না, বেলে, রুটি বেলে নেবেন গাইস। ওকে ঠিক আছে, এবার চলেন রুটি বেলাবেলি কাজ শেষ করে তারপর মোমো কেমনে বানাইতে হয় সেইটা দেখি। আচ্ছা এটা যেহেতু একটা বিদেশি খাবার, মানে আমি আসলে জানি না এটার নাম মোমো কেন রাখছে। আচ্ছা এই যে এইভাবে ছোটো ছোটো পুর ভিতরে দিয়ে দিবেন চিকেনের, তারপরে এটার একটা শাড়ির কুচির আঁচল যেভাবে ডিজাইন পারেন আর কি, নিজের মতো শেপ টেপ দেওয়া স্টার্ট করে দিবেন আর কি।
তো ভিডিওটা অসমাপ্ত এই জন্য বলতেছি গাইস, মোমো যে এত মজা হয়েছিল যে এটা খাওয়ানোর চক্করে স্টিম করতেই ভুলে গেছি গা, যাক গা ভিডিও করা হয় নাই, তো এই জন্যই এটা অসমাপ্ত। আমার অনেক ভিডিওতে আছে যে মোমো কীভাবে স্টিম করতে হয়, রাইস কুকারও করতে পারেন, ছোট ছোট স্টিলের চালনি যেগুলো সেগুলো দিয়েও করতে পারেন। তো আপনারা এইভাবে করে নেবেন, পনেরো বিশ মিনিট স্টিম করলেই কিন্তু রেডি হয়ে যায়। তো এই যে আমরা অনেক সুন্দর করে বানাই নিছি, কিন্তু এরপরে আর ভিডিও করি নাই, যাকগা। তো আজকের ভিডিওটা যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে অবধি আমারে ভুলেন না। আল্লাহ হাফেজ।